দেখুন এখানে টাকি মাছ, ভাজা টাকি মাছ। তো কাটা আর কি, মাঝখানে যে বড় কাটাটা সেটা ছোটানো হয়ে গেছে, আমি আমি ছুটাইছি আর কি, ছুটে পরে ভেঙেও রাখছি। আর এখানে আপনার পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সবকিছুই ভাজতেছে। টাকি মাছ ভর্তা করবো, তো আমি একাই খাই, আম্মা খায় না টাকি মাছ, সেই জন্য আমি একাই ভর্তা করতেছি। মাছ তারা আছে আজকে খাওয়ার জন্য টাকি মাছ ভর্তা করতেছে। আর এখানে আপনার দেখেন গুড়া মাছ রাখা আছে, এই গুড়া মাছ রান্না করব। গুড়া মাছের তরকারি আর টাকি মাছই হবে আজকে রাতের খাবার। কয়েকটা ছোট ছোট চিংড়ি মাছও আছে এই যে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখতেছেন যে আপনাদের দেখাইলাম ওই দুইটাই গুড়া মাছ রান্না করবো আর টাকি মাছের ভর্তা। টাকি মাছ মূলত শুধু আমি একাই খাই, মা খায় না আর ধরেও না, সেই জন্য আমি আর কি কাটা এগুলা উড়ায় আপনার এই ভাঙ্গে দিছি, শুধু আম্মা এখন নাড়াচাড়া দিতেছে পেঁয়াজ রসুন এইগুলা। তো আর এমনিতে টাকি মাছের ভর্তা তো অনেক মজা লাগে জানেন, শুধু ধনে পাতা নাই ঘরে, ধনে পাতা থাকলে আরো ভালো হইতো। টমাটো না দিতে চাইছিল না,
খাবি?
না থাক, আমার টমেটো লাগবে না, না টমেটো দিলে বিজা বিজা হয়ে যাবে।
খালি দে, ভাল লাগবো না।
তো টাকি মাছে মনে হয় না টমেটো ভালো লাগবো, তো যেমন আছে ওরকম ওই পেঁয়াজ মরিচ দিয়ে ভাত দেখাইলে এমনিতেই মজা লাগবো অনেক। দুই দিন যাবত আপনার যেই প্রচুর গরম পড়ছে, গরমে একদম শেষ, ঘামতে ঘামতে অবস্থা পুরা টাইট হয়ে যাইতেছে, বাইরেও বাতাস নাই তেমন। হুম,
খাবি কি?
তো হয়ে গেছে দেখেন ভর্তা, পেঁয়াজ মরিচ তো সব হয়ে গেছে। মাছ দিয়ে এখন আর কি কিছুক্ষণ একটু ভাজলো, নাড়াচাড়া দিয়েই আর কি মিক্স করলো। দেখেন টাকি মাছের ভর্তা কমপ্লিট। এখন আপনার এই গুড়া মাছ রান্না করব।
গো আল্লাহ, এত গরম,
হলুদ সবকিছু দিয়ে তো মাখানো আছে। তো আর এখানে দেখুন এখন আবার সন্ধ্যার দিক দিয়ে আর কি একটু কোনোরকম খাওয়ার জন্য সন্ধ্যার খাবার কিছু একটা খাবো, নাস্তা আর কি বানাবো। তো সেই জন্য এই যে এখানে টমেটো দুইটা কুচি কুচি করে কাটা, আর এখানে আপনার এই যে আদা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, আর আপনার এই যে লেবু আছে কুচি কুচি করে কাটা। এগুলোই এখন আবার আমার মিক্স করতে হইব। লবণ,
হুম,
হ্যাঁ পটল তরকারি মজা আছে, লবণ নিতে হবে এখন।
ওর কাছে মজা, আমার কাছে মজা না।
A few moments later.
এই যে লবণটা নিছি দেখেন তো, আর লবণ এখন মিক্স করি আগে কতটুকু দেওয়ার লাগে আর চালাবো। তো পেঁয়াজ আর আদা মরিচ এগুলো দেখলেন তো, সেগুলো আগে লবণ দিয়ে মিক্স করতেছি ভালোভাবে। ঘরে আর কি যা ছিল তাই দিয়ে রেডি করতেছি। এছাড়া আপনার ধনে পাতা হইলেও ভালো হয়, ধনে পাতা দিয়ে, কিন্তু ধনে পাতা তো নাই, কি করার আর। তো টমেটো গুলা তো এখানে <clears throat> mix করছি। আনছি আপনার এই যে এখানে দেখেন বোম্বাই মরিচ আনছি, বোম্বাই মরিচ বলে বোম্বে আর কি, এই যে চানাচুর বিশ টাকা প্যাকেট, তো এটা একটা আনছি। বোম্বাই মরিচ দিলে ভালো হতো, বোম্বাই মরিচের ঘ্রাণ আছে, জাম গানো যে গাছ হয়েছিল এরকম ঘ্রাণ মরিচগুলো। তো পুরাটাই দিয়ে দিব একদম চানাচুর। আর এখানে হলো একটা চিপ, চিপস কুরকুরে, আর এই হলো আপনার পটাটা চিপস পাঁচ টাকা প্যাকেট, তো এটা দুইটা আনছি। তো এগুলো আপনার এই যে গতবার যে গত ভিডিওতে দেখছেন পিৎজা তৈরি করছিলাম ঘরে, তো সেখানেও দিয়েছিলাম দেখছেন, তো এইখানেও দিব আজকে আবার।
পাঁচ টাকার প্যাকেটে কয়টা? পাঁচ একটা বিস্কিটের দাম এক টাকা করে পড়ে, এখানে পাঁচ টাকার প্যাকেট আপনার গুনে গুনে পাঁচটা আর বেশি থাকে না, পাঁচটাই থাকে। আরে ব্যবসা রে, মানুষ খালি ব্যবসা রে চিনে ভালো মতো। আর দশ টাকার চিপসের প্যাকেট, সেখানে চিপসও থাকে আপনার দশটা হইব না মনে হয় যে গুনা এরকম। সরিষা তেল আছে না একটু একটু মা? সরিষা তেল নাই একটু একটু? একটু নাই কি খায়
না, তুই মেজাজে তুই জানাস না সরষে তেল আছে না আছে।
এ জায়গায় আর কি, জাল টক মিষ্টি সবগুলোই
তো ঠান্ডা আবার না কথা আমার।
ভালোই তো হয়েছে। জাল টক মিষ্টি সবগুলোই লাগতাছে। হুম,
বৃষ্টি পড়ে, কাপড় আছে বাইরে নিয়ে আসি যা।
না না মনে ঠিক আছে। ঘরে সরিষার তেলও শেষ, আপনার ধনে পাতাও নাই। ধনে পাতা আর সরিষার তেল এই দুইটা জিনিস থাকলে আরো ভালো লাগতো বেশি। তো দেখেন সবকিছু মিক্স হয়ে গেছে।
না না
খাগাতি গ্যাস নাই, আন্দাজ যাও না, দুধ দিয়ে দিতে জ্বলে না এমন। আমার ঠান্ডা ঠেলে বাঁচাচ্ছি না আমি, গলাম দা চেঁচাইতেছ মানে।
লেবুটা ফুটা হয়ে গেছে,
হুম
তাজা হইলে চাবাইতাছি ফুটা উটা।
ফ্রিজে তুলে বলে মনে আসি না। নিয়ে না খাবি না? হ্যাঁ, খিদে লাগছে খা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন।
বাঙ্গি দে, বাঙ্গি।
হ্যাঁ ভাঙ্গি তো খেলাম না, চিনি দামা না,
হ্যাঁ
চিনি পানি হয়ে গেছে। তো এই দেখেন এখানে বাঙ্গি আছে কাটা, বেশি পাকা না, কাঁচাই, মিষ্টি কুমড়ার মতো বাঙ্গি।
আসা চুলা ধর আছে দেখছে, মাছের কড়াই নামাইয়ে দেখছে জলে তরকারি ভাঙি।
দেখেন তেমন একটা পাকে নাই, আর একটু এই বাঙ্গিটা এত ভালো না। চল্লিশ টাকায় আমি বলে চল্লিশ টাকা, আজকে তো তিরিশ টাকা করে ব্যস্ত আছে টাইকে টাইকে বাঙ্গি।
আরে এটি ভাঙ্গি ভালা না, বাইলা ভাঙ্গিছে না ভালা, কেস কেস আইছি।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। টাটা।